নিয়মিত কোন পাতা খেলে কিডনি পরিষ্কার থাকে? অপশনগুলো হচ্ছে ক জাম পাতা, খ পুদিনা পাতা, গ লেবু পাতা, ঘ ধনে পাতা। সঠিক উত্তর হবে ঘ ধনে পাতা।
কোন নবীকে খলিলুল্লাহ বলা হয়? অপশনগুলো হচ্ছে ক হজরত মুসা আলাইহিসসালাম, খ হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, গ হজরত দাউদ আলাইহিসসালাম, ঘ হজরত নূহ আলাইহিসসালাম। সঠিক উত্তর হবে খ হজরত ইব্রাহিম আলাইহিসসালাম।
কোন সবজি খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? অপশনগুলো হচ্ছে ক আলু, খ টমেটো, গ বেগুন, ঘ গাজর। সঠিক উত্তর হবে গাজর। গাজরে প্রচুর ফাইবার থাকে, যা হজমে সাহায্য করে।
রমজান মাসে প্রথম কোরআন নাজিল হয়েছিল কোন রাতে? অপশনগুলো হচ্ছে ক লাইলাতুল কদর, খ লাইলাতুল বরাত, গ লাইলাতুল মেরাজ, ঘ আশুরার রাত। সঠিক উত্তর হবে ক লাইলাতুল কদর।
একজন সুস্থ সবল মানুষ একদিনে কতবার শ্বাস নেয়? অপশনগুলো হচ্ছে ক পাঁচ হাজার, খ দশ হাজার, গ পনেরো হাজার, ঘ বিশ হাজার। সঠিক উত্তর হবে ঘ বিশ হাজার।
কোরআনে বিসমিল্লাহির রহমানির রহিম কয়বার এসেছে? অপশনগুলো হচ্ছে ক একশো তেরো বার, খ একশো চোদ্দ বার, গ একশো পনেরো বার, ঘ একশো ষোলো বার। সঠিক উত্তর হবে খ একশো চোদ্দ বার।
খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়া হয়? অপশনগুলো হচ্ছে ক কলা, খ জাম্বুরা, গ আমড়া, ঘ লিচু। সঠিক উত্তর হবে ঘ লিচু।
ইসলামে সবচেয়ে বড় গুনাহ কোনটি? অপশনগুলো হচ্ছে ক মিথ্যা বলা, খ চুরি করা, গ শিরক করা, ঘ অন্যকে অপমান করা।
সঠিক উত্তর হবে গ, শিরক করা।
একবার খাবার মুখে নিয়ে অন্তত কতবার চিবিয়ে খাওয়া উচিত? অপশনগুলো হচ্ছে ক ত্রিশ বার, খ চল্লিশ বার, গ পঞ্চাশ বার, ঘ ষাট বার। সঠিক উত্তর হবে ক ত্রিশ বার।
হজরত ইউসুফ আলাইহিস সালামের পিতা কে ছিলেন? অপশনগুলো হচ্ছে ক হজরত ইয়াকুব আলাইহিস সালাম, খ হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, গ হজরত ইসমাইল আলাইহিস সালাম, ঘ হজরত ইদ্রিস আলাইহিস সালাম। সঠিক উত্তর হবে ক হজরত ইয়াকুব আলাইহিস সালাম।
নিয়মিত ভুট্টা খেলে শরীরের কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়? অপশনগুলো হচ্ছে ক হৃদরোগ, খ টাইফয়েড, গ অ্যানিমিয়া, ঘ ডায়াবেটিস। সঠিক উত্তর হবে গ অ্যানিমিয়া।
হজরত আদম আলাইহিস সালামকে কোন পদার্থ থেকে সৃষ্টি করা হয়েছিল? অপশনগুলো হচ্ছে ক আগুন, খ আলো, গ পানি, ঘ মাটি। সঠিক উত্তর হবে ঘ মাটি।
কোন রোগীদের জন্য লেবু চা বেশি উপকারী? অপশনগুলো হচ্ছে ক ডায়াবেটিস রোগী, খ জন্ডিস রোগী, গ আলসার রোগী, ঘ কিডনি রোগী। সঠিক উত্তর হবে ক ডায়াবেটিস রোগী।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মা কে ছিলেন? অপশনগুলো হচ্ছে ক হজরত আমিনা আলাইহাস সালাম, খ হজরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা, গ হজরত সুয়াইবা রাদিয়াল্লাহু আনহা, ঘ হজরত উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহা। সঠিক উত্তর হবে খ হজরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা।
মোবাইল ফোন পাশে নিয়ে ঘুমালে কি হয়? অপশনগুলো হচ্ছে ক ভালো ঘুম হয়, খ সহজে ঘুম হয় না, গ মাথা ব্যথা হয়, ঘ ডায়াবেটিস হয়। সঠিক উত্তর হবে গ মাথা ব্যথা হয়।
কোরআনে কোন প্রাণীর নাম উল্লেখ করে একটি সূরার নাম রাখা হয়েছে? অপশনগুলো হচ্ছে ক সিংহ, খ উট, গ গরু, ঘ ঘোড়া।
সঠিক উত্তর হবে গ গরু। সূরা আল বাকারা।
একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? অপশনগুলো হচ্ছে ক এক থেকে দু লিটার, খ দুই থেকে তিন লিটার, গ চার থেকে ছ লিটার, ঘ আট থেকে দশ লিটার। সঠিক উত্তর হবে গ চার থেকে ছ লিটার।
ইসলামের কোন স্তম্ভে লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য দেওয়া হয়? অপশনগুলো হচ্ছে ক নামাজ, খ রোজা, গ ঈমান, ঘ কালেমা শাহাদাত। সঠিক উত্তর হবে ঘ কালেমা শাহাদাত। কোন নবীকে আল্লাহ মাছের পেটে রাখা অবস্থায় রক্ষা করেছিলেন? অপশনগুলো হচ্ছে ক হজরত আইয়ুব আলাইহিসসালাম, খ হজরত ইউনুস আলাইহিসসালাম, গ হজরত ইউসুফ আলাইহিসসালাম, ঘ হজরত হুদ আলাইহিসসালাম। সঠিক উত্তর হবে খ হজরত ইউনুস আলাইহিসসালাম।